বর্তমানে আমাদের দেশে এবং সারা বিশ্বেই অস্বাভাবিক গরম পড়ছে, যার পেছনে রয়েছে কয়েকটি বৈজ্ঞানিক ও মানব সৃষ্ট কারণ, যেমন বিশ্ব উষ্ণায়ন। বিশ্বব্যাপী কার্বন ডাইঅক্সাইড, মিথেন ও অন্যান্য গ্রিনহাউস গ্যাসের পরিমাণ বেড়ে যাওয়ায় পৃথিবীর বায়ুমণ্ডলে তাপ আটকে যাচ্ছে। এর ফলে পৃথিবীর গড় তাপমাত্রা বাড়ছে এবং bangladesh সহ দক্ষিণ এশিয়ায় গরমের তীব্রতা আরও বেশি অনুভূত হচ্ছে। জলবায়ু পরিবর্তন। জলবায়ুর স্বাভাবিক গতি প্রকৃতি বিঘ্নিত হয়েছে, ফলে মৌসুমি বাতাস, তাপমাত্রা এবং বৃষ্টিপাতের ধরন পরিবর্তন হয়েছে। আগে যে সময় গরম হতো, এখন তা অনেক দীর্ঘস্থায়ী এবং তীব্র হয়ে উঠেছে। নগরায়ন ও গাছপালা কমে যাওয়া। আমাদের আশেপাশে গাছপালা কমে গেছে, বাড়ছে কংক্রিটের ইমারত, রাস্তা এবং কারখানা। গাছপালা সূর্যের তাপ শোষণ করে পরিবেশকে ঠান্ডা রাখে, কিন্তু গাছ না থাকলে সেই তাপ ফিরে আসে মাটিতে, ফলে গরম বেড়ে যায়। বায়ু দূষণ ও ওজোন স্তরের ক্ষয়। কারখানা, যানবাহন ও ধোঁয়ার কারণে বায়ু দূষণ বাড়ছে। এতে ওজোন স্তরের ক্ষতি হয়, যা আমাদের সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে রক্ষা করত। এখন সেই রশ্মি সরাসরি পৃথিবীতে এসে গরম বাড়িয়ে দিচ্ছে। এবার জানব আগের মতো বৃষ্টি হয় না কেন। জলবায়ু পরিবর্তনের কারণে মৌসুমি বায়ুর স্বাভাবিক কার্যক্রমে বিঘ্ন ঘটছে। আগে যে সময় বৃষ্টি হতো, এখন তা কখনো দেরিতে হয় বা অনিয়মিত হয়ে পড়ে। বৃষ্টি হওয়ার জন্য আকাশে নির্দিষ্ট পরিমাণ জলীয় বাষ্প প্রয়োজন, কিন্তু মাটি, নদী ও জলাশয়ের পরিমাণ কমে যাওয়ায় বাতাসে পর্যাপ্ত জলীয় বাষ্প তৈরি হচ্ছে না, ফলে মেঘ হলেও বৃষ্টি হয় না। শহরগুলোতে অত্যাধিক তাপ জমা হয়, এতে বৃষ্টির মেঘ তৈরি হলেও সেগুলো অন্যদিকে চলে যায় বা মেঘ দ্রুত ভেঙে যায়, ফলে নির্দিষ্ট এলাকায় বৃষ্টির পরিমাণ অনেক কমে যাচ্ছে। গাছ কাটা, নদী ভরাট, জলাশয় নষ্ট করার কারণে প্রাকৃতিক বৃষ্টির চক্র, রেইন সাইকেল বাধাগ্রস্ত হচ্ছে। সমাধান কি হতে পারে তা একটু জেনে নেই। বেশি করে গাছ লাগানো ও সংরক্ষণ, জলাশয় ও নদী রক্ষা করা, পরিবেশ বান্ধব জীবনধারা অনুসরণ করা, যেমন প্লাস্টিক ব্যবহার কমানো, পুনর্ব্যবহারযোগ্য জিনিস ব্যবহার করা, বায়ু দূষণ কমানো, যেমন গাড়ির কালো ধোঁয়া নিয়ন্ত্রণ, শিল্প কারখানায় পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহার। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য আমাদের সবাইকে সচেতন ও দায়িত্ববান হতে হবে, কারণ পরিবেশ রক্ষা না করলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য পৃথিবী আরও কঠিন হয়ে উঠবে।